হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চিন্তা করবেন না, আপনারা ফেসবুক নিয়ে যতটা টেনশানে আছেন এই টেনশনের অবসান ঘটবে। ফেসবুক অ্যালগরিদমে যে নিয়মটা এসেছে, রিলসের ইনকাম এইটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে। তবে কিছুদিনের মধ্যে এই নিয়মে আবার পরিবর্তন আসতে চলেছে, কারণ ফেসবুক ইউটিউবে সমান সমান পাল্লা দিতে চেয়েছিল। তো যখন দেখলো সমান সমান হয়ে আসছে, তখন হুট করে এই রিলসের ইনকামটা কমিয়ে দিল। আর ফেসবুকে বহু মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে থাকে, তো সেখান থেকে যেসব ভালো ভালো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যদি তাদের ভিডিও দেওয়া বন্ধ করে দেয়, তখন ফেসবুক লসে রান করবে। অ্যালগরিদমে নতুন আবার নিয়ম আসবে। আর একটা কথা বলে থাকি, কিছুদিন মানে আগে পর্যন্ত ফেসবুক মানে খোলা যাচ্ছিল না, এত নোংরা নোংরা ভিডিও দেখা যাচ্ছিল না। তো এইসব মানুষদের বলছি, এরা ফেসবুকে এত নোংরা ভিডিও দিত, সেই সব মানুষরা যদি ফেসবুক থেকে চলে যায় সেটা অনেক ভালো হবে। তাই হয়তো ফেসবুক এই নোংরা নোংরা কন্টেন্ট ক্রিয়েটারদের মুছে ফেলার জন্য এই নতুন নিয়ম এনেছে। আর যেসব গরিব মানুষরা ফেসবুক থেকে ইনকাম করে তাদের সংসার চলতো, সেই সব মানুষদের জন্য বলছি, আপনারা কন্টেন্ট ক্রিয়েট করে যান, একদমই ভেঙে পড়বেন না। আর প্রতিটা মানুষেরই উচিত, সোশ্যাল মিডিয়া কারো ভবিষ্যৎ হতে পারে না, এটা আজ আছে কাল নাও থাকতে পারে। আজ ভিডিও ভাইরাল হচ্ছে, কাল নাও হতে পারে। আজ মানুষের ভালো লাগছে, কাল ভালো নাও লাগতে পারে। সুতরাং আজ টাকা দিচ্ছে, কাল নাও দিতে পারে। সোশ্যাল মিডিয়ার পাশাপাশি প্রতিটা মানুষের নিজের পায়ে দাঁড়ানো উচিত। অনেক মানুষ এমন আছে, তারা হয়তো আগে জব করতো বা কাজ করতো, সেই সব ছেড়ে দিয়ে এখানে যেহেতু এত লোভ দেখানো হয়েছে তাই এই প্ল্যাটফর্মে এসে কাজ করছে। সুতরাং সেই সব মানুষদের বলছি, অবশ্যই কাজ করবে, কিন্তু তার সঙ্গে অন্য কাজও করা উচিত। আর ভয়ের কোনো কারণ নেই, ফেসবুক অ্যালগরিদমে নতুন নিয়ম আবার আসবে, রিলসের ইনকাম আবার বাড়িয়ে দেওয়া হবে। আর কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা তারাও এসে ন্যাকা কান্না শুরু করেছে। তো আজই আমি একজনকে দেখলাম, ভীষণ জনপ্রিয় একজন, আমি নাম বলছি না, সে এসে এমন করছে আমরা আর খেতে পাবো না, আমার বর বিদেশ চলে যাবে, এইরকম গল্প শুরু করেছে। তো তাদের বলছি, ভালো ইউটিউবার, এবার তোমাদের বলছি যে তোমাদের ইউটিউবের ইনকাম আছে, তারপর তোমরা হচ্ছে ব্র্যান্ড প্রমোশন করছো, ইনস্টাগ্রামে ইনকাম আছে, তো এই কিছুদিনের জন্য এরকম ন্যাকা কান্না কেঁদো না, যাতে যেসব গরিব মানুষগুলো কন্টেন্ট ক্রিয়েট করতো তারা ভেঙে পড়বে, তারা ভিডিও বানানো ছেড়ে দেবে। তো তাদের জন্য এগুলো করো না, মানুষকে উৎসাহিত করো যাতে মানুষ ভিডিও করে। তবে এইসব নোংরা মানসিকতার মানুষরা যারা ভিডিও বানাতো তাদেরকে মানে মুছে ফেলাই ভালো। তো এটাই বলতে চাইছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।